রব্বুল আলামিন সূরাতুল হিজরের তেতাল্লিশ চুয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া ইন্না জাহান্নামা লামাউইদুহুম আজমাইন, নিশ্চয়ই জাহান্নাম তাদের প্রত্যেকেরই প্রতিশ্রুত স্থান হবে।
এ বন্ধু, হাফিজুরের দালালি ছাড়ো, আল্লাহকে ভয় করো, জাহান্নাম নিয়ে চিন্তা করো। আল্লাহ তাআলার আযাব বড় কঠিন। দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা এত নাজ নেয়ামত দান করছে, এত সুন্দর কণ্ঠ দান করছে, কারো দালালি করার জন্য না, একমাত্র আল্লাহ তাআলার গোলামি করার জন্য রে বান্দা, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য কথাগুলো বলতে থাকো, দ্বীনের কথাগুলো মানুষের হেদায়েতের জন্য, হেদায়েতের নিয়তে কথা বলতে থাকো। অমুকের সুর নকল করলে তুমি ভাইরাল বক্তা হয়ে যাবা, মার্কেট পেয়ে যাবা, বেশি বেশি মাহফিল পেয়ে যাবা। এই জন্য তুমি অমুকের সুর নকল কইরা বয়ান করো, বয়ান করো, এখলাস নাই, এখলাস নাই। এখলাসের কারণে কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় তোমাকে হিসাব দেওয়া লাগবে। দুনিয়াতে দ্বীনের কথাগুলো শোনাইছো কার জন্য? সেদিন তুমি বলবা আল্লাহ তোমাকে রাজি খুশি করার জন্য বলেছিলাম। আল্লাহ বলবেন না না, তুমি দ্বীনের কথাগুলো শুনাইছো, অমুকের সুর নকল কইরা মানুষ তোমাকে সম্মান করবে, মানুষ তোমাকে বেশি বেশি মাহফিলে দাওয়াত দিবে, বেশি বেশি মানুষ তোমাকে মাহফিলের জন্য ইনভাইট করবে, হাদিয়াটা বাড়ায় দিবে, অল্প সময়ে তুমি ভাইরাল বক্তা হয়ে যাবা। এই জন্য তুমি ওই সুরগুলো নকল কইরা ইখলাস ছাড়া দুনিয়ার সন্তুষ্টি কামাইবার জন্য আলোচনা করেছিলে, দ্বীনের কথাগুলো বলেছিলে, আমার সন্তুষ্টির কথা তুমি চিন্তা করো নাই। বান্দা তুমি, ও রিফাত, তুমি দুনিয়া যেটা চেয়েছিলে সেটা পেয়ে গেছো, আজকে তোমার এখানে কোনো প্রতিদান নাই। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতা, খুযুহু ফাগুল্লু, তাকে ধরো, জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো, তার গলার মধ্যে বেরি পরায়া দাও, সুম্মাল জাহিমা সাল্লু, তারপরে তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। ও ভাই রিফাত, এই জন্য বলি কারো দালালি করার দরকার নাই, কারো সুর নকল করার দরকার নাই। আল্লাহ তোমার যে সুর দিছে ওই সুরটা নিয়ে সন্তুষ্ট থাকো। আল্লাহ তাআলা তোমাকে যে আলেম দান করেছে ওই আলেম নিয়ে ইখলাসের সাথে দ্বীনের বাণীগুলো মানুষকে শোনাইতে থাকো। আল্লাহ তাআলা এই উসিলায় হয়তো কিয়ামতের ময়দানে তোমার আমল নামাগুলো কবুল করে, তোমার গুনাহগুলো ক্ষমা করে আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দান করবে।
এরে তুই যে আমারে নসিহত করলি, তোর গলায় তো হাফিজুরের আওয়াজ শোনা যায়, তুইও তো হাফিজুরের দালালি কইরা কইরা আরেকজন রে নসিহত দেস। না না, আরেকজনের দালালি কইরা কইরা অন্য জন রে নসিহত দিস না।